প্রিয় ভিউয়ার্স, দেখেন আসলে পদ্মা নদী থেকে আসলে জাল দিয়ে হচ্ছে কি মাছ পেলো, সরাসরি দেখাইতেছি এখানে। এটা হচ্ছে ইলিশের বাচ্চা, হ্যাঁ? ইলিশ না? এটা হচ্ছে ইলিশ মাছ, এই যে যেটা ছোট ছোট ইলিশ মাছ। আরো কিছু মাছ পাইছে, সেই মাছগুলো আমরা সরাসরি দেখব। আর নদীর অরিজিনাল তাজা মাছ দেখবো আমরা। আসলে পদ্মা নদীর এগুলো কিন্তু কেবলমাত্র জাল থেকে ধরছে। তাজা মাছগুলো হচ্ছে ওনরা হচ্ছে ধরে, কেবলমাত্র নৌকাটা হচ্ছে নদীর পাড়ে ভিড় হয়েছে। তো সরাসরি আমি আসলে তাজা নদীর পদ্মা নদীর মাছগুলা দেখার জন্য হচ্ছে এখানে দাঁড়িয়েছি। তো আমরা আসলে দেখবো ওনার আসলে কি মাছ পাইছে। সরাসরি ওনার সাথে একটু কথা বলবো। দেখেন তো ভাই মাছগুলো একটু, ওই যে নিচে মাছ দেখা যাইতেছে, ডাউটটা একটু উঁচু করেন দেখি। এই যে দেখেন, সরাসরি মাছ দেখাইতেছি আসলে পদ্মা নদীর তাজা ইলিশ। এই যে দেখেন ইলিশ মাছ, দেখছেন অনেকগুলা মাছ পাইছে ইলিশ মাছ।
অনেকগুলো তোমার ভিডিওতে দেখতেছে।
আরো মাছ আমি দেখাবো আসলে পদ্মা নদীতে ওনারা কি কি মাছ পাইছে। আরো কিছু মাছ পাইছে যেগুলা মাছ এখনো ধরে নাই। এই মাছগুলা হচ্ছে পলিথিনে ভরতেছে কেবলমাত্র ইলিশ মাছগুলা। আরো কিছু মাছ আছে, সেই মাছগুলা একটু আপনাদের দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আমার সাথে থাকেন, তাহলে দেখতে পারবেন অরিজিনাল নদীর যে তাজা মাছ, এই মাছগুলা এখান থেকে দেখতে পারবেন। এই তোরা আসিস না, তোরা আয়। এই যে হচ্ছে নৌকাটা হচ্ছে এখানে ভিড়াইছে এবং হচ্ছে মাছ ধরে আনছে। কি কি মাছ পাইছে একটু দেখবো সরাসরি। আসলে নদীর তাজা মাছ, যেটা আসলে শহরে থেকে আসলে দেখার সৌভাগ্য হয় না, খাওয়ার সৌভাগ্য হয় না, সেই জিনিসটা হচ্ছে এখন আমরা দেখব। মাছ হচ্ছে খোলের ভিতরে নৌকার, ঠিক আছে?
দুইটা বড় মাছ। ও ভাই, এটা খাইয়া লাগছে।
নৌকার খোলের ভিতরে হচ্ছে মাছগুলা। ও মাই গড, বড় মাছ পাইছে। এই তোরা ই করিস না। দেখেন আসলে বড় বড় নাইন্দেল মাছ পাইছে। সরাসরি আমি ক্যামেরাটা একটু জুম করি, তাহলে দেখতে পারবেন আসলে। এই যে দেখেন কত বড় নাইন্দেল মাছ, ঠিক আছে? তাজা, একবারে তাজা, লড়তেছে। ডাইরেক্ট পদ্মা নদীর মাছ এটা। এই যে দেখেন কত বড় বড় নাইন্দেল পাইছে। এটা কিন্তু প্রায় 1.5 কেজির মতো হবে, বড়টা প্রায় 1.5 থেকে 2 কেজি হবে, আর ছোটগুলা 1 কেজি হাফ কেজি সাইজের। ক্যামেরাটা আরো জুম করলে আরো বড় দেখা যাবে। এই যে দেখেন কত বড় নাইন্দেল, এটা নদীর অরিজিনাল পদ্মা নদীর তাজা মাছ। দেখছেন মাছগুলা হচ্ছে বলক পারতেছে এখনো, তাজা আছে। আর সরাসরি আসলে দেখালাম পদ্মা নদীতে কি মাছ পাওয়া যায় জাল দিয়ে। এগুলো হচ্ছে কারেন্ট জালের মাছ। এই মাছগুলা কেবলমাত্র আসলে জেলেরা ধরে আনলো। আমি আসলে এটা আটকাই দিই, নাহলে লাফ দিয়ে চলে যাইতে পারে, ওনার ক্ষতি হয়ে যাবে, এই জন্য হচ্ছে আটকাই দিলাম। আরো কিছু মাছ আমরা দেখবো সামনে আগায়। একেবারে পদ্মা নদীতে যে মাছগুলা পাওয়া যায় তাজা মাছ জাল দিয়ে, সেই মাছগুলা। এখানে আরেকটা নৌকা এসে ভিড়ছে, এই নৌকার মধ্যে হচ্ছে পেটি, পেটির মধ্যে কি মাছ আছে আমি একটু সরাসরি দেখবো আমরা, এইটার মধ্যে কি মাছ আছে। আর এই যে দেখেন মিষ্টি কুমড়া চর থেকে নিয়ে আসলো। এই যে হচ্ছে জালগুলা, এই যে হচ্ছে শোল, যেগুলো আসলে নৌকায় থাকে, এইগুলা দরকার পড়ে।
এই যে হচ্ছে ইলিশ মাছ পাইছে, অনেকগুলা ইলিশ মাছ। ও মাই গড, প্রায় এক পেটি ইলিশ মাছ, ডাইরেক্ট নদীর, পদ্মা নদীর ইলিশ মাছ। এ আজকেই তো পাইছেন এগুলা না?
না, দুদিন তো না। দুদিন তো না।
ও আচ্ছা আচ্ছা, এই মাছগুলো হচ্ছে ওনারা ধরে আনলো কেবলমাত্র নদী থেকে, সরাসরি পদ্মা নদীর যে তাজা মাছ এগুলা দেখাইলাম। আমরা হচ্ছে নদীর পাড়ের যে আসলে খবর সরাসরি আমরা এখান থেকে দিতে পারবো, কারণ পদ্মা নদীতে হচ্ছে অরিজিনাল তাজা মাছ, টাটকা মাছ পাওয়া যায়, যেটা আসলে অন্য কোথাও পাওয়া যায় না। আপনারা যারা ঢাকা থেকে, ফরিদপুর থেকে মাছ কিনে খান, তারা কিন্তু অরিজিনাল তাজা মাছ কিনে খেতে পারেন না। তো আমরা হচ্ছে নদীর পাড়ের মানুষ, একেবারে তাজা জেলেরা মাছ ধরে আনে, সেই মাছটা কিন্তু পিওর মাছটা আমরাই ফার্স্ট তো দেখতে পারি, কারণ আমরা হচ্ছে নদীর পাড়ের মানুষ।
নিয়ে আইছে।
এই যে দেখেন ইলিশ মাছগুলা হচ্ছে ব্যাগে ভরে রাখবো, এগুলা বিক্রি করে দিবে এখন নিয়ে স্থানীয় বাজারে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।